না, অনেকে আপনার বিয়ে করে, হ্যাঁ, বিয়ে শাদীর মতো পড়তে পারে, পাটি পাঞ্জাবি হিসাবে ইউজ করতে পারে।
বলেন এবার বিয়ে করা যাবে কিনা এগুলো পরে ভাই? হ্যাঁ, বিয়ে শাদী পড়তে পারেন। আচ্ছা, আরেকটা হলো যেটা, সেটাকে হলুদের কোনো পাঞ্জাবি আছে আপনাদের, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির হলুদের পাঞ্জাবি খুঁজতেছে?
হলুদের পাঞ্জাবি
আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমরা আজকে আপনাদেরকে যারা পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য আমরা একটি পাঞ্জাবি শোরুমের এবং পাঞ্জাবির কালেকশন আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা আজকে এসেছি ফুলবাহার এই ব্র্যান্ড শোরুমে। এই ব্র্যান্ড শোরুমের আপনারা সাইনবোর্ড দেখুন, এই যে এখানে সাইনবোর্ড এবং মোবাইল নাম্বার সহ দেওয়া আছে, আপনারা দেখেন মোবাইল নাম্বার এবং এই সাইনবোর্ড। এটা একটা মার্কেট, এটা একটা বিশাল মার্কেট। দেখেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা একটা অনেক বড় মার্কেট, এটা একটা বড় মার্কেট। এই মার্কেটে এসে আপনারা যাচাই বাছাই করে আপনারা এই এখান থেকে পাঞ্জাবি নিতে পারবেন। তো আসুন আমরা ফুলবাহার যে এখানে আমরা এই পাঞ্জাবির প্রোডাক্টগুলো একটু দেখি। জনাব আতিকুর রহমান, আতিকুল ইসলাম, আমরা জনাব আতিকুল ইসলাম এর গল্প এর মধ্যে শুনেছি। এখন জনাব আতিকুল ইসলাম আপনাদেরকে প্রোডাক্টগুলো সম্পর্কে একটু ধারণা দিবে যে ওনার কাছে কি কি প্রোডাক্ট আছে এবং কত ধরনের প্রোডাক্ট আছে একটু ধারণা দিবে। জি প্লিজ একটু যদি আমাদেরকে একটু ধারণা দেন।
আমি আপনাকে জাস্ট কয়েকটা প্রোডাক্ট দেখাই, ঠিক আছে?
জি শিওর শিওর।
যেমন এটা একটা সিম্পলের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা জি
অনেকে সিম্পল প্রোডাক্ট খুঁজে, যে তার শোরুম স্ট্যান্ডার্ড বলতে সিম্পল গুলো বেশি বোঝায়।
জি, সিম্পল। জি জি
তো সিম্পলের মধ্যে এই প্রোডাক্ট গুলি দেখেন, এটা হচ্ছে আপনার কাফাতার মধ্যে, এই যে কাফাতা হাতা, এই ঠিক আছে, সবগুলো আপনার স্ন্যাপ বাটন, এখানে স্ন্যাপ বাটন, এখানে স্ন্যাপ বাটন, আর কালার কফ আর কলার মিলে আপনার কম ডিজাইনটা আপনার একটু আছে।
আচ্ছা আচ্ছা জি, অনেক সুন্দর। জি জি আচ্ছা জি জি জি,
আর প্রত্যেকটা প্রোডাক্টেই আপনার আমাদের হচ্ছে প্রাইস ট্যাগ লাগানো আছে, হ্যাঁ প্রাইস ট্যাগ লাগানো আছে, যেন সেল করতে ওনার সুবিধা হয়।
প্রাইস ট্যাগ লাগানো আছে। আচ্ছা আচ্ছা, সুবিধা হয়।
হ্যাঁ, আর কাপড়গুলি দেখেন আপনি, একদম সফট।
আচ্ছা বুঝতে পারছি।
হ্যাঁ, এগুলো 100% কটন, কটন কাপড়। হ্যাঁ, কটন কাপড়।
জি জি, না হ্যাঁ দেখতে পাচ্ছি খুবই সুন্দর, সফট মোলায়েম এবং প্রিমিয়াম কোয়ালিটি।
জি, এরকম এরকম আরো আছে আপনার।
জি
এর মধ্যে যদি আপনার ভারী কাজের মধ্যে দিতে চান, এই যে ভারী কাজের মধ্যে এটা একটা আছে। জি, এর মধ্যে আবার সিম্পলের মধ্যে চাইলে সিম্পলের মধ্যে আছে। এটা যারা স্ট্যান্ডার্ড খুঁজেন তারা তাদের জন্য যে এটা এটা আছে।
জি
তারপরে এরকম আপনার সবগুলো তো আসলে খুলে দেখানো পসিবল না।
সম্ভব না। জি জি না সেটা বুঝতেছি, অনেক ধরনের।
এখানে অনেক রকম আপনার কালার আছে, আপনার ডিজাইন আছে, বিভিন্ন ধরনের, আর সবগুলাই কোয়ালিটিফুল প্রোডাক্ট।
জি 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 জি
কথায় আপনার কোনোটা থেকে কোনোটা আমরা কোয়ালিটিতে কখনো কম্প্রোমাইজ করি না।
আচ্ছা আচ্ছা জি জি, সেটাই দেখতেছি।
জি, কোয়ালিটি আমাদের 100% আমরা অ্যাকুরেট রাখার চেষ্টা করি।
আপনারা দেখেন যে এখানে, হ্যাঁ জি জি, আপনারা দেখেন যে এখানে বিভিন্ন ধরনের আপনার প্রোডাক্ট রয়েছে, অনেক ধরনের অনেক কালার রয়েছে।
বিভিন্ন ধরনের কালার আছে এখানে, বিভিন্ন কালার আছে আপনাদের এখানে, অনেক কালার আছে।
দেখেন বিভিন্ন আপনার ডিজাইন গুলাও একটা একটা সাথে মিলবে।
প্রিমিয়াম এবং প্রিমিয়াম কোয়ালিটির, সবগুলোই প্রিমিয়াম কোয়ালিটি, সবগুলোই প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি।
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি,
আপনারা যারা প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি খুঁজছেন তারা এই প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। এবং এখানে Wholesale, এখানে অবশ্যই হোলসেলের জন্য আসবেন, কারণ এখানে হোলসেলেই বিক্রি করা হয়। এখানে তো সবগুলোই আপনাদের পাইকারি, মানে হোলসেলেই তো আপনারা দিচ্ছেন সব।
সব Wholesale। হ্যাঁ, প্যাকেট।
হ্যাঁ জি,
আর
দেখুন যে এখানে ওদেরকে এখান থেকে আর পুরোটা দেখানোর চেষ্টা করতেছি।
আসলে আপনি ভাই তো আসছেন হচ্ছে ঈদ পরবর্তীতে, এখন আমাদের একটু প্রোডাক্ট একটু কম থাকবে, এটা স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ জি জি জি, হ্যাঁ একটু প্রোডাক্ট এখনো আসলে ওরকম প্রোডাক্ট এখনো ঢুকে নাই।
হ্যাঁ, আমাদের মাত্র সিজন গেছে 2025-এর, ঈদের সিজন গেছে।
আবার আগামী সপ্তাহে দেখা গেল যে হ্যাঁ মাত্র সিজন গেছে, হ্যাঁ আরো বহু প্রোডাক্ট কিন্তু ওনাদের, হ্যাঁ জি প্রোডাক্ট আছে।
আপনি আরেকবার আসছেন হয়তো দেখছেন আমাদের কি পরিমাণ প্রোডাক্ট
জি জি, আমি এর আগে একবার এসেছি, আপনাদের প্রচুর প্রোডাক্ট, হ্যাঁ জি অনেক কালেকশন তখন ছিল।
ছিল।
জি জি, আবার কালেকশন আসবে, সামনে ঈদ আসতেছে।
হ্যাঁ, এখন কালেকশন এই যে আগামী সপ্তাহের মধ্যে আমাদের আসলে কালেকশন আসবে
তো এখানে এখনো আমি দেখতেছি যে প্রচুর প্রোডাক্ট আছে আপনাদের এখানে, যত কালেকশন আছে এতে মোটামুটি আমাদের মতো ব্যবসায়ীরা মোটামুটি আপনার যা আছে হয়ে যাবে।
হবে ইনশাল্লাহ। হ্যাঁ
আমাদের মতো ব্যবসায়ীদের জন্য যথেষ্ট আছে, যথেষ্ট। কারণ আমরা ছোটখাটো ব্যবসায়ী, আপনাদের থেকে নিয়ে মোটামুটি আমরা আশা করি ভালো ব্যবসা করতে পারবো। সেই লক্ষ্যেই আমরা এই ভিডিওটা করছি, যাতে আমাদের মতো যারা ব্যবসা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে বা অনলাইনে যারা ব্যবসা করতে চান এবং প্রিমিয়াম কোয়ালিটির যারা পাঞ্জাবি খুঁজছেন, আশা করি ফুলবাহার এই ব্র্যান্ডের পাঞ্জাবি নিয়ে আপনারা সবাই ব্যবসা করতে পারবেন। এই ফুলবাহার পাঞ্জাবির প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবি, এখানে সবগুলোই প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি, কারণ আমরা যতটুকু আপনাদের দেখাচ্ছি এবং আমরা যতটুকু দেখেছি আমাদের কাছে মনে হয়েছে যে সবগুলোই প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি। এগুলো পরে মোটামুটি বিয়ে শাদী করা যাবে। বিয়ে করা যাবে তো নাকি?
না, অনেকে আপনার বিয়ে করে, হ্যাঁ, বিয়ে শাদীর মতো পড়তে পারে, পাটি পাঞ্জাবি হিসাবে ইউজ করতে পারে।
বলেন এবার, বিয়ে করা যাবে কিন্তু এগুলো পরে ভাই? হ্যাঁ, বিয়ে শাদী করতে পারবে। আচ্ছা, আরেকটা হলো যেটা, সেদিকে হলুদের কোনো পাঞ্জাবি আছে আপনাদের, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির হলুদের পাঞ্জাবি খুঁজতেছে?
হলুদের পান
তো আমি একটু এইটাই মেসেজটাও দিতে চাই যে আপনার এখান থেকে যাতে হলুদের পাঞ্জাবিও নিতে পারে।
যারা, হ্যাঁ,
হলুদের পাঞ্জাবি কি হবে?
হলুদের পাঞ্জাবিও নিতে পারবে। হ্যাঁ, হলুদের পাঞ্জাবি নিতে পারবে।
নিতে পারবে না? Okay, first class.
হ্যাঁ,
তার মানে যে কোনো একটা বিয়ের অনুষ্ঠানের যত ধরনের পাঞ্জাবি দরকার হয় সব পাঞ্জাবি আপনি দিতে পারবেন।
সবকিছু হ্যাঁ নিতে পারবে এখান থেকে এসে।
আচ্ছা, তো ঠিক আছে, আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা যারা পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতেছেন, আশা করি এই ফুলবাহার এই ব্র্যান্ড নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। তো আতিকুল ইসলাম ভাই, আপনি একটু আবার যদি আপনার অ্যাড্রেসটা এবং এই আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা যদি একটু বলেন।
আচ্ছা, আমার অ্যাড্রেস হচ্ছে আপনার গুলিস্তান সিদ্দিক বাজার, পানির ট্যাঙ্কের সাথে, রোজমেরিনাস মার্কেট, দ্বিতীয় তলা, জেসমিন, 140 নম্বর দোকান। অর্থাৎ জেসমিন শাখায় মার্কেট অবশ্য আপনি দেখছেন অনেক বড় মার্কেট।
জি জি।
এখানে আপনার 6টা শাখা আছে, তার মধ্যে একটা শাখা হচ্ছে আপনার জেসমিন শাখা। তো জেসমিনের 140 নম্বর দোকানে হচ্ছে আমার শোরুম। আর আমার হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01864144757।
আচ্ছা, যারা মানে অনেক দূর দূরান্ত থেকে আসলে অনেকে আসা সম্ভব হয় না, তাদের জন্য কি ব্যবস্থা আছে আপনার?
তাদের জন্য এখন তো আপনারা জানেন আপনার কুরিয়ার যেগুলো আছে এগুলো আপনার আজকে অর্ডার দিলে কালকে পেয়ে যাবেন, এরকম প্রত্যেকটা কুরিয়ার আছে, প্রত্যেক 64 জেলায় আপনার কুরিয়ার মাধ্যমে পৌঁছে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, আর তারা তার ভিডিও কলে দেখবে, আর তারা
ভিডিও কলে দেখে, হ্যাঁ ভিডিও কলে দেখো কত আমার কাছে পিকচার আছে, পিকচার দেখলে পিকচার দেখে অর্ডার করবে, সমস্যা নেই।
ফার্স্ট ক্লাস, গুড গুড। হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাকে মেসেজ দিলে আপনি পিকচার পাঠাতে পারবেন।
মেসেজ দিলে রিপ্লাই করবেন ইনশাল্লাহ।
জি, তো আপনারা ইতিমধ্যে শুনলেন।
জি
তো যারা ব্যবসা করতেছেন আশা করি আপনারা এই শোরুমটা অন্তত একবার এসে ভিজিট করে যাবেন। সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।